দর্শক, আজ আমরা আলোচনা করব আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি স্বপ্নযোগে দেখা সম্ভব? রাসূলকে যদি কেউ স্বপ্ন দেখে তাহলে তার ব্যাখ্যা কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখার কোনো আমল আছে কিনা, যে আমলটি করলে আমরা রাসূলকে স্বপ্ন দেখতে পারবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজ আমরা আলোচনা করব আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি স্বপ্নযোগে দেখা সম্ভব? রাসূলকে যদি কেউ স্বপ্ন দেখে তাহলে তার ব্যাখ্যা কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখার কোনো আমল আছে কিনা, যে আমলটি করলে আমরা রাসূলকে স্বপ্ন দেখতে পারবো। এই তিনটি বিষয়ের উপরে বিস্তারিত কথা বলবো। তবে এর পূর্বে আপনাদের কাছে একটি নিবেদন থাকবে, আপনারা যদি আমাদের এই চ্যানেল কিংবা পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে রাখবেন। আমরা এখানে নিয়মিত স্বপ্নের ব্যাখ্যা, ইসলামিক জীবন ঘনিষ্ঠ বিভিন্ন প্রশ্নের উত্তর এবং বিভিন্ন বিষয়ে আমল তদবির নিয়ে আলোচনা করে থাকি। আপনাদের যদি সরাসরি এরকম কোনো বিষয়ে আমার সাথে যোগাযোগ করতে হয় তাহলে ডিসক্রিপশন বক্সে আমি হোয়াটসঅ্যাপে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে যোগাযোগ করতে পারবেন। দর্শক, আজ আমরা যেই তিনটি বিষয় আলোচনা করব, এক নম্বর বিষয় হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি স্বপ্ন দেখা সম্ভব? এর উত্তর হলো যে কোরআন এবং সুন্নাহ বলছে যে হ্যাঁ, আল্লাহ তাআলাকে স্বপ্ন দেখা কোনোদিন সম্ভব নয়, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখা সম্ভব। যেমনটি হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান রাআনি ফিল মানাম ফাকাদ রাআনি ফা ইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি। আল্লাহর হাবিব বলেন, যদি কোনো ব্যক্তি স্বপ্নযোগে আমাকে দেখে তাহলে তার এই ধারণা করতে হবে না যে আমি হয়তোবা শয়তানকে দেখেছি, ইবলিস হয়তোবা রাসূলের রূপ ধারণ করে আমার কাছে এসে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ এই ধরনের কথা বলেছে, এরকমটা ধারণা করার কোনো কারণ নেই। কারণ যে শয়তান সে কখনোই রাসূলের রূপ ধারণ করতে পারে না। তো আল্লাহ রাসূল বলেন, মান রাআনি ফিল মানাম ফাকাদ রাআনি, যে ব্যক্তি স্বপ্নযোগে আমাকে দেখেছে সে আসলেই আমাকে স্বপ্নে দেখেছে। ফাইন্না শয়তানা লা ইয়াতামাসসালু বি, কেন শয়তান আমার রূপ ধারণ করতে পারে না এবং শয়তানকে এই পাওয়ার বা ক্ষমতা দেওয়া হয়নি যে শয়তান কখনো রাসূলের রূপ ধারণ করে মানুষের কাছে এসে মানুষকে ধোঁকা দিবে। সেজন্য এই হাদিস থেকে স্পষ্ট বোঝা যায় যে আসলে রাসূলকে স্বপ্ন দেখা পসিবল বা সম্ভব। আমাদের দ্বিতীয় বিষয় ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখার ব্যাখ্যা কি হতে পারে। যদি কেউ রাসূলকে স্বপ্ন দেখে তাহলে এর দ্বারা কি বোঝা যাবে? দেখুন, এই বিষয়টা নিয়ে যদি আমরা স্বপ্নের নির্ভরযোগ্য কিতাব তাফসিরুল আহলাম, তাবিরুর রুইয়া, তাবিরে সদেক, ইসলাম আর ফালনামা, সুলেমানি খাবনামা সহ আরও বিভিন্ন প্রকার কিতাব অধ্যয়ন করি তাহলে দেখতে পাই যে বিশেষ করে তাফসিরুল আহলাম এবং আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রাহিমাহুল্লাহর তাবিরুর রুইয়ার ভিতরে উল্লেখ করা হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে যেই অবস্থায় স্বপ্ন দেখবে তার এই স্বপ্নের ব্যাখ্যাটা থেকে তার ঈমান এবং আমলের সেই হালাত এবং সেই অবস্থা বোঝা যাবে। ফর এক্সাম্পল, যদি কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে খুব ভালো অবস্থায়, হাস্যোজ্জ্বল, তিনি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে অথবা উম্মতদেরকে নিয়ে কথা বলছেন, ওয়াজ নসিহা করছেন, তাদের সাথে হাসাহাসি করছেন, কথা বলছেন, স্বাভাবিক অবস্থায় দেখে, তাহলে বোঝা যাবে তার ঈমান এবং আমলের সেই অবস্থা, অর্থাৎ ঈমান আমল অত্যন্ত ভালো অবস্থায় আছে। আর যদি দেখে সে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটু আপত্তিকর অবস্থায় বা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাটা মলিন দেখে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলছেন না, কারোর সাথে রাগ করে আছেন, অথবা একাকী নিবৃত্তি বসে বসে রয়েছেন, নির্জনে বসে আছেন, তাহলে এর দ্বারা বোঝা যায় যিনি স্বপ্নদ্রষ্টা রয়েছেন তাকে আল্লাহর হাবিব তো দেখা দিয়েছেন ঠিক, তবে তার এই দেখা দেওয়ার কোনো একটা আমল আল্লাহর কাছে হয়তো বা কবুল হয়ে গেছে, যার কারণে তাকে দেখা দিয়েছেন বটে, তবে তার ঈমান এবং আমলের হালত মোটেও ভালো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খারাপ অবস্থায় বা আপত্তিকর অবস্থায় দেখার দ্বারা বোঝা যায় যে তার ঈমান আমলের খুব খারাপ অবস্থা বা করুণ অবস্থা। তৃতীয় নাম্বার আমাদের বিষয় ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখার আমল কি বা কোন আমল করলে আমরা স্বপ্ন দেখতে পাবো। দেখুন, আমরা যদি বাস্তব জীবনে লক্ষ্য করি তাহলে দেখতে পাই, আমরা যখন আমাদের পূর্বপুরুষ যারা ইন্তেকাল করেছেন, যাদের বাবা মা এ ধরনের পূর্বপুরুষদের ভিতর থেকে আত্মীয় স্বজন দাদা দাদি ইন্তেকাল করেছেন, তাদের ব্যাপারে যখন আমরা ফ্যামিলিতে আলোচনা করি ব্যক্তিগত অথবা একা একা যখন স্মরণ করি, পারিবারিকভাবে হোক ব্যক্তিগতভাবে হোক, আমরা যখন স্মরণ করি, তাদের আলোচনা করি বা তাদের নামটা বারবার নেই, তখন কিন্তু আমরা দেখি যে তাকে স্বপ্নযোগে দেখে ফেলি। যেমন দিনের বেলায় তার ব্যাপারে আলোচনা হয়েছে, তো রাত্রিবেলায় দেখি যে স্বপ্নযোগে সে আমার কাছে এসেছে। তার মানে কি বোঝা যায়, যার আলোচনাটা যত বেশি হয় তাকে স্বপ্নযোগে দেখা যায়। সেই হিসাবে মুফাসসিরগণ বলেছেন এবং যারা ইমামুল মুআব্বিরিন রয়েছেন তারা উল্লেখ করেছেন, যদি কোনো ব্যক্তি তিনটে আমল করতে পারে তাহলে আশা করা যায় যে সে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখবে। এক নম্বর আমল হলো যে প্রচুর পরিমাণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের ইত্তেবা করবে। যে আল্লাহ রাসূল উজুর সময় কি ধরনের সুন্নত আদায় করতেন, ঘুমের সময় কি সুন্নত আদায় করতেন, ইস্তিনজার সময় কি সুন্নত পালন করতেন, এই ধরনের সুন্নতগুলোর যে প্রচুর পরিমাণ ইহতিমামের সাথে যে আদায় করবে সে আল্লাহ রাসূলকে স্বপ্ন দেখতে পাবে। দ্বিতীয় নাম্বার, আল্লাহ রাসূলের উপরে বেশি বেশি দুরূদ পাঠ করা। দুরূদ পাঠ করার সময় আপনি মনে মনে স্মরণ করতে পারেন যে আল্লাহ আমি দুরূদ পাঠ করতেছি, যেই দুরূদ পাঠ করলে দশ বার রহমত নাজিল হয়, তো এই রহমতগুলোর কর্মস্থল, এই রহমতগুলোর নাজিল হওয়ার স্থলকে তুমি আল্লাহ রাসূলের দর্শন লাভের মাধ্যম বানিয়ে দাও। এইভাবে যদি আমরা মনে মনে নিয়ত করে দুরূদ পড়ি, সেই দুরূদ পড়াটার মাধ্যমে আমরা আল্লাহ রাসূলকে স্বপ্নে দেখতে পারি। তৃতীয় নাম্বার হলো সূরাতুল মুজাম্মিল যদি কেউ প্রতিদিন রাত্রিবেলায় ঘুমের আগ দিয়ে সূরাতুল মুজাম্মিল তিলাওয়াত করে আল্লাহ রাসূলকে স্বপ্ন দেখার উদ্দেশ্যে, তাহলে অনেক বুজুর্গানে দিন, অনেক অলিয়া উলিয়া গাউস কুতুব আবদালগণ বলেছেন যে আল্লাহ রাসূলকে স্বপ্ন দেখার উদ্দেশ্যে যদি কেউ সূরাতুল মুজাম্মিল লাগাতার পড়তে থাকে তাহলে সে আজ হোক কাল হোক অবশ্যই আল্লাহ রাসূলকে সে স্বপ্ন দেখে তারপরে সে ইন্তেকাল করবে, তার আগে সে কোনোদিন ইন্তেকাল করবে না। অর্থাৎ সে ইন্তেকালের আগে হলেও আল্লাহ রাসূলকে কোনো না কোনো একবার স্বপ্নযোগে দেখবে। এজন্য আপনাদের কাছে বলবো যে আপনারা চাইলে এই তিনটা আমল করতে পারেন, বিশেষ করে আল্লাহ রাসূলের সুন্নতের ইত্তেবা। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন এবং সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।